এটার কার্যকারিতা হচ্ছে এটা খুবই সফট এবং নরম থাকে এটা তো ঘুমালে মনে হবে না যে একটা শক্ত বা কোনো জিনিসের উপরে বেশ আছেন এবং ঘুমের আরামই থাকবে এটাতে আলাদা এটাতে হান্ড্রেড পার্সেন্ট মাইক্রো পলি ফাইবার ইউজ করা যে ফাইবারটা কোনো প্রকার গরম এবং হিটিং ইস্যু করবে না এই বহরমটা মানে চলে আসছে ইউরোপ থেকে এগুলো স্টার হোটেলে গেলে গেলে বা যে থাকে আপনার আমরা দেখতে পারি এই টপারটা ইউজ করে লাইলনের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের সুতা দিয়ে তৈরি করা যেটা আপনার ছিঁড়া ফাটার কোনো চান্স থাকবে না পুরোটা একটা লেয়ারের তৈরি ফাইবারের বালিশ এগুলো আপনি বাজার থেকে পার্চেস করেন আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এগুলো একটা টপারের সাথে ফ্রি পেয়ে যাচ্ছে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বিয়ার সকলকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি আজকে আমি আপনাদেরকে ইউরোপিয়ান কোয়ালিটির কিছু টপার আপনাদেরকে দেখাবো যারা হচ্ছে তোষকের বিকল্প এই ধরনের টপারগুলো করছেন কোথা থেকে নেবেন কিভাবে নেবেন সকল কিছুই কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে তো আজকে সরাসরি স্মার্ট হোম কালেকশন আছি সেখান থেকে আমাদের সাথে রয়েছেন আলাওয়ন ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম জি ভাই আছি আলহামদুলিল্লাহ আচ্ছা তো ভাই আজকে যে মানে ইউরোপিয়ান টপার দেখাচ্ছেন আমাদেরকে এগুলোর উপর কোনো অফার আছে আপনাদের যে বর্তমান তো অফার থাকবে প্লাস এগুলোর সাথে প্রত্যেকটা পারচেজ করার সাথে সাথে আপনারা একটা বালিশের সাথে ফ্রি পেয়ে যাবেন মানে যাই কিনি না কেন একটা টপার ফ্রি একটা টপার কিনলে সাথে একটা বালিশ ফ্রি পেয়ে যাবেন সাথে চমৎকার কালারিং থাকবে বালিশের আপনি চয়েস করে নিতে পারবেন বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের কালারিং বালিশ থাকবে আপনারা যার যে কালার চয়েস করে বালিশগুলো নিতে পারবেন আচ্ছা বালিশগুলো যে ফ্রি দিচ্ছেন ভাই মানে ভালো মানের বালিশ দিচ্ছেন তো অবশ্যই ফাইবারের বালিশ এগুলো আপনি বাজার থেকে পারচেজ করেন আপনারা 450 থেকে 500 টাকা এগুলা একটা টপারের সাথে ফ্রি পেয়ে যাচ্ছে মানে সম্পূর্ণ ফ্রি থাকছে সাত দিনের ভিতরে যারা পারচেজ করবে তাদের জন্য একটা করে বালিশ ফ্রি পেয়ে যাবেন আচ্ছা ভাই এই যে টপারটা দেখতে দেখতে পাচ্ছি ভাই এটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া এটা হচ্ছে ইউরোপিয়ান টেকনোলজি বলার কারণটা হচ্ছে এই এই বহরমটা মানে চলে আসছে ইউরোপ থেকে এগুলো আপনার ফাইভ স্টার হোটেলে গেলে বা উন্নত মানের যে হোটেলগুলো থাকে এগুলাতে গেলে আমরা দেখতে পারি এই টপারটা ইউজ করে এটার কার্যকারিতা হচ্ছে এটা খুবই সফট এবং নরম থাকে এটা তো ঘুমালে মনে হবে না যে একটা শক্ত বা কোন জিনিসের উপর বসে আছেন খুব নরম এবং সফট প্রকৃতির থাকবে এটা এবং ঘুমের আরামই থাকবে এটা আলাদা মানে এর মধ্যে কত আউন্স দেওয়া আছে ভাই এটা তো আপনার আউন্স বাজারের থেকে সব থেকে হাইস্ট এবং সব থেকে হেভি আউন্স এটাতে ইউজ করা আছে এবং সাইডে পাইপিং করে দেওয়া থাকবে লং ডিভিড এর জন্য এটা যেন শিল এটা খারাপ না দেখা যায় বা শিলে ছুটে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা থাকছে না এটা তো সাইডে একটা পাইপিং করা থাকবে প্লাস এইগুলিতে অনেকজনে বলতে পারে যে এটা এতটা সফট কি ইউজ করতেছেন এটাতে তুলা জাতীয় এটাতে তুলা জাতীয় কিছু না এটাতে হানড্রেড পার্সেন্ট মাইক্রো পলিফাইবার ইউজ করা যে ফাইবারটা কোনো প্রকার গরম এবং হিটিং ইস্যু করবে না সফট এবং নরম থাকবে এটাতে ঘুমালে আপনার কোনো প্রকার গরমের ইস্যু করবে না যেমন অনেকজনের কোয়েশ্চেন করে ফোন দিলে যে ভাই এটা গরম হবে ফাইবার তো গরম হয় যেটা আমরা কমফোর্টারে দেখে থাকি তো গরম হয়ে যায় কিন্তু এগুলোতে আপনার গরম হবে না এটাতে একশো পার্সেন্ট মাইক্রো পলিফাইবার যেটা ইনপোর্টের করা সেটা দিয়ে এটা তৈরি করা আচ্ছা এটা কি সাইজের মধ্যে আছে ভাই এটা আপনার 6 ফিট বাই 7 ফিটের যেটা আমি এখন ভিডিও দেখাচ্ছি এটা হচ্ছে 6 ফিট 7 ফিট এটা তিনটা সাইজের ক্যাটাগরি হয়ে থাকে একটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট একটা হয়ে থাকে 5 ফিট বাই 7 ফিট আর একটা হয়ে থাকে 6 ফিট বাই 7 ফিট যেটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ আচ্ছা এগুলোর মধ্যে কয়টা কালার আছে ভাই এগুলোর ভিতরে বর্তমান তিনটা কালার আমরা কাস্টমাইজ করতেছি একটা হচ্ছে হোয়াইট কালার ওকে একটা হচ্ছে আপনার অ্যাশের ভিতরে ব্লু কালার কম্বিনেশনের ভিতরে

এই গ্রিপের মাধ্যমে আপনি খুব সহজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন রাইট আচ্ছা মানে আরামদায়ক একটা ঘুমের জন্য কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা এই ধরনের টপার গুলো কিন্তু হচ্ছে আপনারা খুঁজে দেখেন কিন্তু আর উপরে যে কাপড়টা দেখতে পাচ্ছি ভাই এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে 100% কটন কাপড় স্বাস্থ্যসম্মত থাকবে এই কাপড়টা প্লাস এই কাপড়টা আপনার যে লোকাল জাতীয় কোনো কিছু না বাজারে দেখবেন আপনার তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকার ভিতরে ইউজ কোয়ালিটি টপার বাজার এখন পাওয়া যায় কিন্তু এত টাকার প্রাইসে এই টপারটা কি কারণে এর থেকে বেশি প্রাইস এরকম টপার হয়ে থাকে একটা টপার আট নয় হাজার টাকা হয়ে থাকে যারা আমাদের থেকে কোয়ালিটি আরো উন্নত মান করতেছে কোয়ালিটি শেষ নেই কিন্তু মানে একটা বাজেট ফ্রেন্ডলির ভিতরে কোয়ালিটি যতটুকু উন্নত মান রাখা যায় সেই কোয়ালিটি এখানে করা হয়েছে যদি ফিটনেসটা একটু খেয়াল করে দেখেন অনেক মোটা ফিটনেস কিন্তু ভিওর আসলে না আসলে বুঝতে পারবেন না কিন্তু অনেকটা সফট থাকবে বাউন্সের সাথে সাথে ভিতরে চলে যাবে এতটা নরম এতটা সফট প্রকৃতি থাকবে মানে আরামদায়ক ঘুমের জন্য কিন্তু হচ্ছে এটার বিকল্প আমি আসলে এখনো বর্তমানে কিছু দেখছি না তো আপনারা যারা এই ধরনের এগুলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে

ফিটনেসটা মোটা পাচ্ছেন বসে যাওয়ার কোনো চান্স নেই এবং অনেকটা সফটনেস পাবেন যার আর হাতের শিলাইটা কোনো নর্মালভাবে ভাবে করা না লাইলনের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কাপড়ের সুতা দিয়ে তৈরি করা যেটা আপনার ছিঁড়া ফাটার কোনো চান্স থাকবে না এবং পুরোটা একটা লেয়ারের তৈরি যদি ইন কেস কোনো সময় মনে করেন অনেক কাস্টমার যে ছিঁড়ে গেলে ভাই কি নষ্ট হয়ে যাবে তুলা এক সাইডে তার এক সাইডে এটা একটা লেয়ারের পেরি আসবে না ডাউন হবে না এগুলি দেখা যায় যদি পাঁচ বছর দশ বছর ইউজ করার পর বসে যায় এগুলো আপনার মানে দিয়ে বাড়াতে হবে না এগুলো আপনার দুই থেকে তিন ঘন্টা রোদ দিবেন অটোমেটিকলি দেখবেন এটা আবার আগের মতন আগের জায়গায় ফুলে চলে আসবে

চেক করবেন প্রোডাক্টের কোয়ালিটির সাথে প্রাইজের মিল আছে কিনা তারপর কি আপনারা পেমেন্ট করবেন না হলে আপনার ডেলিভারি চার্জ রিটার্ন করে দিতে পারবো চমৎকার মানে আমাদের এই যে আমরা এতক্ষণ ধরে এত কথা বলছি মানে কথা কাজে মিল আছে কিনা আপনারা হচ্ছে সেটা প্রমাণ করে নেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এক টাকাও কিন্তু হচ্ছে অগ্রিম অ্যাডভান্স করা লাগছে না তো সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চান কিভাবে আসবেন কেউ যদি আমাদের শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুমের লোকেশনটা খুবই ইজি এটা হচ্ছে শ্যামলি বাস স্ট্যান্ড শ্যামলি বাস স্ট্যান্ড যেটা হচ্ছে আপনার স্কোয়ারের অপোজিট মার্কেটটায় শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় শপ নাম্বার ডি জিরো ফাইভ ডি জিরো সিক্সে আসলে আমাদের পেয়ে যাবেন ওকে সো বিয়ার্স আপনারা চাইলে কিন্তু হচ্ছে এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন আর যারা আসতে পারবেন এই স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলে আপনারা টেকনাপ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন নিতে পারবেন তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ